জি ভাই, জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই মানে এই প্যাকেজটা যদি কেউ নিতে চায়, আমার কোনো দর্শকরা আপনি নিতে চায়, ধরেন না
জি ভাই, এক একবারে ভাই আঠারোশো টাকা ভাই রাখতে হবে।
মানে বাচ্চা সহ আঠারোশো টাকা না ভাই?
জি ভাই, আঠারোশো ইনশাল্লাহ ভাই।
না সত্যি খুব কম দামে দিয়েছেন ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা।
আবারও ভাই ডিম দিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাসেল ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই কি অবস্থা? ওয়ালাইকুম সালাম। দর্শক একটা কথা বলতে চাই, আসলে ভাই খুব অসুস্থ, ভাই একজন ক্যান্সারের রোগী। আপনারা সবাই কবুতরগুলো নেবেন, এমনকি সুস্থ সবল, এমনকি একদম সুস্থ সবল একদম ভালো ভালো কবুতর, ডিম বাচ্চা সহ কন্টিনিউ কবুতর নিতে পারবেন। আসলে ভাই খুব অসুস্থ, আমি শুনে আমার খুব খারাপ লাগতেছে। আপনারাও আসবেন দেখবেন। ভাই ফোন নাম্বার ঠিকানা বলে দেন ভাই।
ফোন নাম্বার হইছে zero one seven one zero double eight six four six nine.
জি জি
ঠিকানা যাত্রাবাড়ি শনি একটা শেখদি চৌরাস্তা।
শেখদি চোর আছে না ভাই?
জি জি ইনশাল্লাহ,
কবুতরের দাম তো কম দামে দিবেন ইনশাল্লাহ নাকি? আর যদি কেউ আইসা না তাহলে আপনার জন্য একটু উপকার হয়, আপনি একজন অসুস্থ মানুষ।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতেছি, আর ফোন নাম্বার তো অবশ্যই দেওয়া থাকবে।
জি
ভাই প্রথমে দেখাবো একজন লক্ষা কবুতর বাচ্চা সবাই, একটু একটু আলগে দেন ভাই, খাঁচার একটু আলগে দেন ভাই।
জি ভাই, ডিম ডিম বাচ্চা রানিং, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন, আমি এক আমি একটাই রিকোয়েস্ট করবো, যারা কবুতর কিনবেন বাইরের কবুতরগুলো নেবেন, কেননা আপনি কবুতর নিলে বাইরে কোনো উপকার হবে, এটা হলো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ ভাই, খাঁচায় হাত দেওয়া যায় না
ভাই একজন অসুস্থ মানুষ, আমি আপনাদের মানে রিকোয়েস্ট করবো যে কবুতরগুলো নেবেন ইনশাল্লাহ, এমনকি ভালো ভালো কবুতর ইনশাল্লাহ আপনাদের দিবে, মানে আপনারা ভালো ভালো নিয়ে পালতে পারবেন, এমনকি অনেক মানে ডিম বাচ্চা কন্টিনিউ নিতে পারবেন।
ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়া দিতে পারবো। হ্যাঁ ইনশাল্লাহ।
কেননা ভাই আসলে আমার বিশ্বাস করেন, আমার মানে চোখ দিয়ে পানি আসার মতো কি ভাইয়ের এই কথাটা শুনে আমি আগে জানতাম না, মাত্র আমি জানলাম। ভাই একটু বাচ্চাটা একটু বাইরে আনেন তো ভাই, মানে হাড়িটা একটু টান দিয়ে আনেন।
এই যে ভাই বাচ্চা।
আমিও ভাইয়ের ফার্স্ট টাইমে ভিডিও করতে আসছি। ভাই এটা হলো লক্ষা কবুতর বাচ্চা নাকি ভাই?
জি ভাই, জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই মানে এই প্যাকেজটা যদি কেউ নিতে চায়, আমার কোনো দর্শকরা আপনি নিতে চায়, ধরেন না
জি ভাই, এক একবারে ভাই আঠারোশো টাকা ভাই রাখতে হবে।
মানে বাচ্চা সহ আঠারোশো টাকা না ভাই?
জি ভাই, আঠারোশো ইনশাল্লাহ ভাই।
না সত্যি খুব কম দামে দিয়েছেন ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা।
আবারও ভাই ডিম দিয়া দিব, এই যে এই এক সপ্তাহের ভিতরে ডিম দিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলা আপনারা কয়বার ডিম বাচ্চা করছে?
আমার এখানে দুইবার।
ডিম দুইবারে বাচ্চা করছে না?
হ্যাঁ হ্যাঁ দুইবারে, দুইটা দুইটাই, না না মিস নাই, দুইটাই।
এমনকি আল্লাহর মধ্যে দুইটা দুইটা বাচ্চাই করে না ভাই, মানে একবারও একটা বাচ্চা করে না। আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা, আমি আসার সময় ভাই আমার বলো মুন্ডিয়ান কবুতর নাকি একটা ডিম পারছে মাত্র না ভাই?
জি ভাই, জি মন দিয়া
ওইটাও আমরা দেখাবো ইনশাল্লাহ। আজকে অনেকগুলো কবুতর থাকবে, এমনকি সবসময় বাইরের ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন, যারা কবুতর কিনবেন তারা নেওয়ার জন্য চেষ্টা করবেন ভাই। আপনার কারণে যদি একজনের উপকার হয় অবশ্যই উপকারটা করার চেষ্টা করবেন। এই পেয়ারটা মাত্র কত ভাই?
আঠারোশো টাকা একদম।
মানে আলগি দেন দুটা বাচ্চা সহ মাত্র আঠারোশো টাকা নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ওকে দর্শক আপনারা অবশ্যই নেবেন ইনশাল্লাহ, যারা আমাদের ভালোবাসেন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই ইনশাল্লাহ বাইরে এই কবুতরগুলো নেবেন ইনশাল্লাহ। এলো এক জোড়া। তারপর এখানে সিলভার গররা, ভাইয়ের খুব পছন্দ, ভাই আলগি দেন খাঁচাটা, ভাইয়ের খুব পছন্দের এক জোড়া কবুতর ভাই।
সিলভার গররা ভাই।
যারা যারা সিলভার গরলা মানে গররা কবুতর পালেন দেখেন মাশাআল্লাহ, এটা মাদি, মাদি ফুল মস্তিতে আছে, এটা নর ইনশাল্লাহ রিসেন্টলি ডিম বাচ্চা করবে,
জি ভাই, হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা এক সপ্তাহের ভিতরে ডিম দেয়া দিব।
এক সপ্তাহ ভিতরে ইনশাল্লাহ করবে ভাই। এটা হলো নর
জি ভাই, এটা নর ওইটা মাদি।
মাদি। আচ্ছা ঠোঁটগুলো খুব ছোট ছোট কিন্তু ভাই। হ্যাঁ আচ্ছা বোট ঠোঁটের ইনশাল্লাহ।
জি ভাই, ভুট্টুতে
এই পেয়ারটা আমার দর্শকের কাছে আপনি কত টাকা রাখতে পারবেন ভাই?
এটা ভাই একদম পঁচিশশো টাকা হলে পারবো।
একদম পঁচিশশো না?
জি জি ভাই,
আচ্ছা দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নেবেন মাত্র পঁচিশশো। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলা, আমার আসলে বারবার দেখাইতেই মন চায়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এই যে বাচ্চা খাওয়াইতেছে ভাই। দুটোটা কিন্তু বাচ্চা একদম সেম সাইজের না? অনেক সময় কিন্তু একটা, অনেক সময় দেখা যায় কি একটা বাচ্চা ছোট একটা বাচ্চা বড় হয়, কিন্তু না, আপনার ক্ষেত্রে দেখলাম দুটোটা বাচ্চা মোটামুটি আল্লাহর মতে সমান আছে নাকি ভাই?
জি ভাই, জি, সেম টু সেম। না না, দোনোটাই সেম টু সেম। জি
তাহলে এইটা দিচ্ছেন মাত্র আঠারোশো টাকা দুটো বাচ্চা সহ নাকি ভাই?
আঠারোশো টাকা। জি ভাই, জি
আচ্ছা, সাদা লক্ষা কবুতর রানিং বাচ্চা সহ, মানে বাচ্চা সহ ইনশাল্লাহ আবার রেশনে ডিম পারবে, কেননা বাচ্চাগুলো বড় হয়ে গেছে, একটু আগেও ব্রিডিং করছে ভাই যেটা বললো আমারে।
জি
চাইলে চাইলে আপনি নিতে পারেন। আর এই পেয়ারটা সিলভার গররা কবুতর ভাই পঁচিশশো টাকা। আমি মনে করি ভাই খুব সুন্দর কবুতর, যাদের পাওয়া যায় না ভাই।
জি ভাই, ভাই এখন পাওয়াই যায় না এটা। হ্যাঁ পাওয়াই।
আচ্ছা ঠিক আছে। তারপর ভাই এখানে আছে একটা কালদম কবুতর ভাই।
জি ভাই,
এই কালদম কবুতরটা মনে হয় রানিং আছে না ভাই?
জি ভাই, রানিং।
একটু আলগি দেন খাঁচাটা ভাই। এই কালদম কবুতরের যে কোনো দর্শক নেই, আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যারা কবুতর কিনবেন অবশ্যই ইনশাল্লাহ বাইরের কবুতরগুলো নেবেন, আপনার জন্য অবশ্যই অনেক ভালো হবে আমি আশা করি। ভাই এই পেয়ারটা কত রাখুন ভাই?
এই পেয়ারটা ভাই সতেরোশো টাকা।
সতেরোশো সেল করুন না দর্শক।
জি ভাই,
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো খুব সুন্দর ভাই। আমি একটু
কোনো ভাই মিস মার্কিং নাই, পুরো ফ্রেশ ইনশাল্লাহ,
ভাই কবুতর ধরে দেখাতে পারবেন ভাই দমটা? একটু আস্তে আস্তে ধরেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
দর্শক দেখেন আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু সময় নিয়ে। এই যে দেখেন ভাই লেজটার ভিতরে ধরে একটু সরান, হ্যাঁ এই যে দর্শক দেখেন
হুম,
ভাই তো আপাতত শুধু এই কাজ দিয়ে করতে পারতেছেন না ভাই, আর কোনো কাজ করতে পারতেছেন না না?
পুরো ভাই সলিড। জি ভাই, না ভাই আমাদের তো আর কোনো কাজ করি না।
আচ্ছা এই কাজ দিয়ে শুধু ভাই করতে পারতেছে, আর কোনো কাজ করতে পারতেছে না দর্শক। একটু আস্তে আস্তে ভাই দেখতে পারছেন? হ্যাঁ থাকতে সমস্যা নেই। তাহলে ভাই এটা কত রাখতেছেন ভাই? আলগি দেন খাঁচাটা।
এটা ভাই সতেরোশো টাকা একদম।
এটা এটা রাখতেছে দর্শক মাত্র সতেরোশো টাকা। ভাই এনে একটা সিলভার লাহুরি কবুতর নর, হ্যাঁ এটা অনেক ডাকাটাই কথা আছে, একটু আলগি দেন ভাই খাঁচাটা।
জি ভাই, জি ভাই, নর ভাই,
এই কবুতরটা যদি আমার কোনো দর্শক নেয় ভাই, হ্যাঁ তার জন্য আপনি কত টাকা রাখতে পারবেন ভাই নর কবুতরটা?
এটা ভাই এক হাজার টাকা ভাই।
এক হাজার না?
জি ভাই,
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের এই কবুতরটা। যদি কোনো ভাই বেড়াদার নিতে, হ্যাঁ টকটকে লাল গিয়ার আছে না ভাই?
জি ভাই, গিয়ার আছে, চোখে গিয়ার আছে, টকটকে লাল গিয়ার। জি জি ভাই, জি।
এটা হলো সিলভার লাহোরি কবুতর নাকি ভাই?
ওই যে
আচ্ছা আচ্ছা দর্শক যাদের লাগবে তারাই নেবেন। ভাই একটা কথা বলছিলেন আপনি আবার যে শিমুল ভাই আপনি বাড়িতে আসার আগে একটু আগে একটা কবুতর ডিম পারছে কালো মুন্ডেন ভাই, একটু খাঁচার আলগি দেন ভাই।
এই যে ডিম দিয়ে দিছে। জি ভাই, এই তো।
এর সবচেয়ে বড় কথা কি জানেন দর্শক, আসলে আপনি তো অনেক জায়গাতে অনেক কবুতর কিনেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেন আমি মনে করি, কিন্তু ভাই এই কবুতরগুলো নেবেন আপনারও ভালো হবে, ভালো কবুতর পাইবেন, ভাইও সেল করবো, ভাইয়ের একটু উপকার হবে। সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই কবুতরগুলো নেবেন, ডিম বাচ্চা সব মুন্ডিয়ান কবুতর কালো একদম সুস্থ সবল, মানে দুটোটাই কিন্তু পায়ে রিং লাগানো আছে না ভাই?
জি ভাই, পাও দেখা যায় না পুরা। জি ভাই, রিং আছে।
এখন ভাই আমার দর্শকরা যদি এটা নিতে চায় আপনার দিকে, আপনি ডিম সহ কালো মুন্ডিয়ান কবুতরটা কত টাকা রাখার চিন্তাধারা করছেন ভাই?
জি ভাই,
আলগি দেন, আলগি দেন।
এটা ভাই ছয় হাজার হইলে ভাই পারবো।
ছয় হাজার টাকা আপনি সেল করতে পারবেন নাকি?
জি ভাই, জি জি।
আর এটা কি আপনার এটা প্রথম ডিম পারছে না আগেও ডিম পারছে?
না, এটা আমার এখানে প্রথম ভাই।
প্রথম ডিম পারছে না।
জি জি জি, পুরো ফ্লোরটা আছে।
ফ্লোর টাচ কবুতর নর্মাদি আছে। আচ্ছা একদম কত ভাই?
ছয় হাজার ভাই।
একদম ছয় হাজার টাকা হলে সেল করবেন নাকি ভাই?
আর ফোনের মাধ্যমে কিছু ইয়া অনার করা যাবে, আপনার চ্যানেলের থেকে যদি কেউ ফোন দেয় একটু স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা মানে কিছু, আচ্ছা মানে কিছু টাকা স্যাক্রিফাইস করে আপনি দিয়ে দিবেন না ভাই?
জি ভাই, জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি নর?
জি ভাই, জি
এটা নর, এটা মাদি। মাই গড, অনেক সুন্দর। দর্শক যারা কবুতর পালবেন নিয়ত করছেন তারা এই পেয়ারগুলো নেবেন, কন্টিনিউ ডিম পাচ্ছে ইনশাল্লাহ, করতে পারবেন আল্লাহর নাম নিয়ে। দর্শক কালারটা দেখেন, সাইজটা দেখেন, ফ্লোরটা বড় সাইজের আল্লাহর রহমতে এই কবুতরগুলো দর্শক। তো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর, ব্লু বার নাকি ভাই, বড় সাইজের না?
জি ভাই,
এই যে নর ডাকতেছে মাদি এই পাশে। ভাই এটা আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই, এটা
অরিজিনাল শৌখিন ভাই। এটা ভাই ডিম দিছিল, ডিম দিছে দুই দিন আগে। ডিম দেওয়ার পর ডিম গেলে, হ্যাঁ ডিম গেলে উঠায় ফেলাইছি।
ডিমগুলো সিদ্ধ করে খাইলেছেন নাকি? আচ্ছা এই পেয়ারটা কত সেল করেন ভাই?
এই পেয়ারটা ভাই চার হাজার টাকা হলে ভাই দিতে পারবো ভাই।
চার হাজার না?
জি ভাই, ডিম বাচ্চা ভাই পুরো ফুল রানিং ভাই,
হ্যাঁ প্রিয় দর্শক, প্রিয় দর্শক মূল্যে আমরা বলতে চাই এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, নিজের ডিম নিজে ফুটায়, একদম পড়বে কত ভাই?
নিজের ডিম নিজে পারে, নিজে ফুটায় ফুটায়। চার হাজার ভাই।
একদম পড়বে চার হাজার। যদি কোনো ভাই আইসা নেন তাহলে তো তার জন্য একটু আলাদা হিসাব থাকবেই, আমি যতটুকু জানি।
জি ভাই, ডাকটা দেখেন কিভাবে ডাকতাছে।
বড় সাইজের কবুতর না ভাই?
জি ভাই,
ওকে দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন একদম কত পড়বে ভাই?
চার হাজার ভাই।
একদম পড়বে চার হাজার। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। আর অবশ্যই আমি বলবো ভাইয়ের কবুতরগুলো অবশ্যই আপনারা কালেকশন করবেন, কেননা বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভালো ভালো কবুতর চাইলে আপনি এগুলো নিতে পারেন। এমনকি যদি কোনো ভাই যদি ভাইয়ের লফটে আসতে চান অবশ্যই ইনশাল্লাহ আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে কবুতর কালেকশন করতে পারেন। দেখেন এটা নর, ওটা মাদি, মাত্র চার হাজার টাকা না ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আছে এক পেয়ার, লারা দেন ভাই কবুতরগুলো।
জি।
এটা কি কবুতর ভাই?
এটা ভাই একটু, এটা ভাই সবুজ গোল্লা, এটা একটু ঠান্ডা লাগছে ভাই।
হ্যাঁ আচ্ছা এই পেয়ারটা কত বেচবেন?
এটা ভাই একবার সাতশো টাকা হইলে ছাইড়া দেবো।
আমাদের সাতশো।
জি ভাই, হ্যাঁ ভাই ঠিক হয়ে যাবো ভাই, ঠান্ডা লাগছে তিন দিন হয়েছে।
যেটা ঠান্ডা লাগছে এটা ঠিক হবে ভাই? আচ্ছা সত্যি কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ।
জি ভাই, এই ডিম বাচ্চা পারছিল আমার এখানে, ডিম বাচ্চা পারছিল, ঠান্ডার কারণে বাচ্চা খাওয়াইতে পারে না, মারা গেছে বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ওকে ভাই। এখানে চিলা
জি ভাই, এটা চিলা ভাই, এটা এটা ভাই এক সপ্তাহের ভিতরে আমি বইলা দিলাম, এক সপ্তাহের ভিতরে ভাই ডিম দিবে।
একটু আলগি দেন, একটু লারা দেন ভাই কবুতরটা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, চিলা কবুতরটা যদি কোনো ভাই নেন এক সপ্তাহ ভিতরে ইনশাল্লাহ ডিম পারো ভাই বলে দিল। এই পেয়ারটা কত সেল করুন আপনি ভাই?
এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো না?
জি ভাই,
হ্যাঁ ভাই ঠিকই শুনুন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে আমি আবারও বলি, যাদের লাগবে তারাই নেবেন ভাই, যারা চিনেন জানেন তারাই নেবেন। এটা নর, এটা নর কবুতর, এটা মাদি কবুতর।
এটা মা দিবে।
একদম কত ভাই?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা লাগবে নাকি ভাই?
জি ভাই,
ঠিক আছে ওকে। এই পাশে আছে এক জোড়া ভাই, এটার নাম কি ভাই?
দুধ পাখি ভাই।
দুধ খাক্কি।
জি ভাই, দুধ পাখি।
আলগি দেন ভাই। এটা হলো দুধ খাক্কি কবুতর,
এটাও ভাই এক সপ্তাহের ভিতরে ভাই ডিম দেওয়া দিব।
এক সপ্তাহের ভিতরে ডিম দেবে। এটা কত সেল করবেন আপনি ভাই?
এটা ভাই ষোলোশো টাকা ভাই, পনেরোশো হইলে দিতে পারবো।
দুধ খা মানে পনেরোশো হলে দুধ খাকি কবুতরটা দিতে পারবেন না?
জি ভাই, জি জি
আচ্ছা ঠিক আছে দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা সিঙ্গেল নর্মাদি নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সিঙ্গেল কবুতর অনেক আছে, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ভাই, সব দেওয়া হবে।
এই কবুতরটা একদম কত ভাই? পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা ভাই।
দুধ খাকি না?
জি ভাই, জি পায়ের ট্যাগ লাগানো।
আচ্ছা ভাই এখানে আছে তিনটা মাদি,
জি ভাই, এখানে তিনটা মাদি ভাই।
একটু আলগি দেন ভাই। মাদিগুলো কত করে রাখবেন ভাই?
মাদিগুলো ভাই সাড়ে চারশো টাকা করে রাখা, চারশো করে রাখা যাবে।
চারশো, চারশো টাকা পিস মাদি।
জি ভাই, মাদির চোখ গেলি দেখেন ভাই, ভাই আমিও সেটা বলতে পারলাম না ভাই, আমি একলার সাথে কিনছিলাম তো ভাই, মানে এটা পুরোপুরি আমি জানি না।
কি কি মাদি এগুলো ভাই? আচ্ছা হ্যাঁ, চারশো টাকা পিস না?
জি ভাই, জি ভালো মানের মাদি আছে এটি ভাই, নিলেই ভাই দুইটা ভাই মাদি আর একটা আছে দুধ খাকি ইয়া নর, দুধ খাকি নর।
আচ্ছা এখানে তিনটা, এই তিনটা কি? হ্যাঁ আলগি দেন, খাঁচাটা আলগি দেন ভাই। মাদিগুলো কত? চারশো টাকা করে মাদিরি।
জি ভাই, চারশো করে দেওয়া যাবে।
আর দুধ খাকি নটটা কত?
দুধ খাকি নরটা পাঁচশো টাকা, একটু টাল আছে, হালকা টাল।
কানি আছে না?
জি জি, হালকা কানি।
আচ্ছা ঠিক আছে। আর কি আছে আপনার কাছে ভাই? এখানে আছে হলো ব্লু শার্টিং এক জোড়া না?
হ্যাঁ ভাই, ব্লু শার্টিং আছে।
হ্যাঁ, ব্লু শার্টিংটা কত ভাই?
ব্লু শার্টিংটা ভাই ষোলোশো টাকা পড়বে ভাই।
ষোলোশো নাকি?
জি ভাই,
আচ্ছা একদম না, ষোলোশো টাকা।
জি ভাই, ষোলোশো টাকা রানিং।
আচ্ছা এটা কি ভাই? এটা একটা মনে কাপড়ই আছে না?
এটা জি ভাই, একটু ঠান্ডার ইয়া বাজ আছে।
হ্যাঁ
এটা বলে গোল্ডেন সুইচ তো ভাই সবসময় ভিডিও করছেন গোল্ডেন সুইচ, এটা হচ্ছে ইয়েলো, ইয়েলো সুইট মনে হয় বলে জানি, সেটা বলতে পারলাম না আমি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
তো সেই জাতের কবুতর কিন্তু অনেক ফ্লাই উড়ে।
একটা একটু অসুস্থ আছে একটা।
জি ভাই, একটু অসুস্থ আছে কিন্তু একটু ওষুধপাতি খাওয়াইলে ঠিক হয়ে যাবে।
কত টাকা নেই পেয়ারটা?
এই বিয়ারটা ভাই এক হাজার টাকা হইলে ছেড়ে দেবো।
এক হাজার নাকি? ওকে।
জি ভাই,
সো দর্শক ভাইয়ের হাতে আছে একটা ব্লু শার্টিং নর কবুতর নাকি ভাই?
জি ভাই,
এই নটটা কত হলে সেল করুন ভাই?
এই নোটটা ভাই আটশো টাকা হলে ছেড়ে দেবো।
আটশো টাকা।
জি ভাই, হ্যাঁ পুরো রানিং, ট্রাই করি সব ওকে আছে।
এটা কি রানিং আছে ভাই?
এই যে করি আর এই যে
ওকে আছে। আচ্ছা তাহলে মাত্র কত রাখুন ভাই?
আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, রেখে দেন ভাই। এই তো কবুতর শেষ না ভাই?
হ্যাঁ ভাই,
সো দর্শক এই কবুতর আপনার ভাই একটু ফোন নাম্বারটা আর একটু ঠিকানাটা একটু দাঁড়াই করে দেন ভাই, সুবিধার জন্য দর্শকের।
ফোন নম্বর হয়েছে হলো zero one seven one zero double eight six four six nine.
জি
আর যাত্রাবাড়ি শনি আখড়া শেখদি চৌরাস্তা আসলেই আমরা ফোন দিলেই সব আমাকে পাওয়া যায়।
আচ্ছা ভাই, আপনি যে অসুস্থ এটা কয় মাস ধরে ভাই?
আমি ভাই দুই বছর ধরে না বুঝতে পারিনি, কিন্তু এই যে ইয়া চার মাস ধরে আমি একটু বুঝতে পারার পর পরে কেমন থেরাপি চলতে
এটা কি আপনি প্রথম বুঝতে পারেন নাই না? এখন কি প্রতি মাসে কয়বার কেমো দেওয়া লাগে ভাই?
দুইবার ভাই।
প্রতি মাসে দুইবার কেমো দেওয়া লাগে না?
হ্যাঁ ভাই,
আসলে ভাই তো অসুস্থতার কারণে কোনো কাজ টাজ করতে পারেনি, এটা ভাই নতুন ব্যবসা শুরু করছে, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আসলে ভাই আমরা যদি একজনের পাশে থাকি, একটু ধরেন আপনি কবুতর কিনেন ভাই, একটু ভালো হইলো, কেমো দিতে একটু সুবিধা হলো নাকি ভাই? এই তো সবাই দোয়া করুন ভাইয়ের জন্য অবশ্যই ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ।
সবাই যারা আর ভাইও দেখে বোঝা যায় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আপনারা সবাই ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করুন, ভাইও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ইনশাল্লাহ কবুতরগুলো ভালো লাগলে বাংলাদেশের যে কোনো প্রান্তের ইনশাল্লাহ আপনার এই কবুতরগুলো কালেকশন করতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।